যৌতুকের মামলা নিয়ে আমরা অনেক কিছু শুনে থাকি। সে যৌতুক মামলা যদি হয় এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে, সেই ক্ষেত্রে কী হবে আমি একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাই। এই যৌতুক মামলার জন্য আপনার মৃত্যুদণ্ড হতে পারে, আপনার ফাঁসি হতে পারে, আপনার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, অনেক কিছু হতে পারে এই যৌতুক মামলাকে কেন্দ্র করে। দেখেন এই মামলাটা হয় কত ধারায়? আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে দুই হাজার সালের, এই আইনের এগারো ধারাতে চলে যান। সে আইনের এগারো ধারাতে দেখেন কি বলছে, বলছে যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি যৌতুকের জন্য উক্ত নারীর মৃত্যু ঘটান বা মৃত্যু ঘটানোর চেষ্টা করেন কিংবা উক্ত নারীকে মারাত্মক জখম করেন বা সাধারণ জখম করেন, তাহা হইলে উক্ত স্বামী, স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় বা ব্যক্তি তারা প্রথমত অপরাধ করে ফেলল। এখন প্রশ্ন হচ্ছে তাদের শাস্তি কীরকম হবে? আমাদের একটা ভুল ধারণা আছে যে যৌতুক মামলা শুধুমাত্র স্বামীর বিরুদ্ধে হবে। আর এখানে আমরা কি বললাম যে স্বামীর পিতা অর্থাৎ শ্বশুরের বিরুদ্ধে হতে পারে, স্বামীর মাতা শাশুড়ির বিরুদ্ধে হতে পারে, বা ওই আপনার হাজবেন্ডের যদি কোনো অভিভাবক থাকে তার বিরুদ্ধে হতে পারে। এমনকি ওই হাজবেন্ডের পক্ষ হয়ে যদি কোনো আত্মীয় স্বজন, যেমন হাজবেন্ডের মামা হতে পারে, হাজবেন্ডের মামি হতে পারে, হাজবেন্ডের কাকা হতে পারে, হাজবেন্ডের কাকি হতে পারে, এরকম আত্মীয় স্বজনও যদি যৌতুক দাবি করে সেটা কিন্তু অপরাধ হয়ে যাবে। এটা এগারো ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে। এখন শাস্তিটা তাহলে কিভাবে হবে? দেখা গেল এই যৌতুক আপনি দিতেছেন না, এর ফলে আপনাকে কি কি করলো, আপনাকে মেরে ফেললো, যৌতুকের জন্য একেবারে আপনাকে মেরেই ফেললো, তাহলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। বা এই যৌতুকের জন্য আপনাকে মৃত্যু ঘটানোর চেষ্টা করলো, আপনাকে মেরে ফেলার চেষ্টা করলো, সেই ক্ষেত্রে হবে যাবজ্জীবন কারাদণ্ড। যদি এরকম হয় এই যৌতুকের জন্য আপনাকে আপনার দাঁত ভেঙে দিল, আপনার হাড় ভেঙে দিল, আপনার মানে হচ্ছে কোনো একটা জায়গায় আঘাত করলো, আপনাকে মনে করেন যে এই যে এই হাড় মোচড়ায় ফেললো, এরকম যদি গুরুতর আঘাত হয় সেই ক্ষেত্রে কিন্তু যারা অপরাধী আছে তাদের শাস্তি হবে কমপক্ষে পাঁচ বছর।
পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত জেল হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে। এটা কিন্তু আমাদের আইনে বলে দিচ্ছে। অনেক সময় হয় যৌতুকের জন্য হালকা মারধর করে বা এরকম করে কিল ঘুষি দেয়, এরকম যদি করে তাহলে তার শাস্তি হবে কমপক্ষে এক বছর জেল। এই জেলের পরিমাণটা সর্বোচ্চ তিন বছর পর্যন্ত হতে পারে। তার মানে দেখেন, এই যৌতুকের জন্য যদি আপনার মৃত্যু ঘটায়, মৃত্যু ঘটানোর চেষ্টা করে, মারাত্মক জখম করে বা সাধারণ আঘাত করে, তাহলে কিন্তু আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ধারায় মামলা করি। যদি মৃত্যু ঘটায় তাহলে এগারোর ক ধারায় চলে চলে আসে। যদি আপনার দাঁত ভেঙে দেয়, হাড় টাড় ভেঙে দেয়, তাহলে চলে আসে হচ্ছে এগারোর খ ধারায়। যদি সাধারণভাবে আঘাত টাঘাত করে, সামান্য ব্যথা ট্যাথা হয়, সেক্ষেত্রে এগারোর গ ধারাতে কিন্তু এই যৌতুকের জন্য মামলা হয়ে যায়। এটা হচ্ছে যৌতুক মামলার বিস্তারিত। আমি Advocate Methun Saha আছি, আপনাদের প্রয়োজনে সবসময় আছি, সবাই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম যে যৌতুক মামলা স্বামী ছাড়া, হাজবেন্ড ছাড়া অন্যান্যদের বিরুদ্ধে করা যায় যারা যৌতুকটা দাবি করে। ভালো থাকবেন।